আমরা আর দেরি করা যাবে না, ঘরটা তলাশ করো, দেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোথায় রয়েছে, মুহাম্মদকে বার করতে হবে। ওরা কিন্তু ঘরের ভিতরে ঢুকতে যাবে, তার আগে জিব্রাইল ফেরেশতাকে তো আল্লাহ জানিয়ে দিলেন, ফেরেশতা জিব্রাইল, যাও আমার দোস্ত আমার হাবিবকে তুমি এই রাত্রি ঘর থেকে চলে যেতে বলো, আমার নবী যেন চলে যায়।
চারিদিকে নবীর দুশমনরা দাঁড়িয়ে রয়েছে। জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলে যান মক্কা থেকে মদিনায়। আমার নবী বলছে আমি চলে যাব, কিন্তু মক্কার মানুষেরা তো আমাকে বিশ্বাস করে, ওদের সোনা, ওদের মণি মাণিক্য, হিরে কাঞ্চন জহর ওরা আমার কাছে রেখে দিয়েছে, ওদের টাকাগুলো গচ্ছিত আমার কাছে রেখে দিয়েছে, ওদের নামগুলো নথিভুক্ত করা, আমি মালগুলো কোথায় দেব? এই আমানাতের মাল তো ওদের ফেরত দিতে হবে। কি গো, ফেরত দিতে হবে না? হ্যাঁ। আমার নবী তখন হযরত আলী কারিমুল্লাহ জুহুরকে ডাক দিয়েছে, এ বাবা সাহাবী আলী, তুমি কোথায় আছো বাবা সাহাবী আলী? হযরত আলী কারিমুল্লাহ জুহুর চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন কি ব্যাপার হুজুর? নবী বলছে, আলী রে, ওরে বাবা আলী, আমি মক্কায় আর থাকবো না বাবা আলী, এ বাবা আলী, আমি মক্কা থেকে মদিনাতে চলে যাব। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি মক্কা থেকে মদিনাতে যান, আমি আলীও কিন্তু যেতে রাজি আছি। আমি আলী কিন্তু আমার জীবন অপেক্ষা আপনাকে আমি ভালোবাসি। নারায়ে তাকবীর। সাহাবী আলী বলছে, আমার জীবন অপেক্ষা আপনাকে ভালোবাসি, আপনি মদিনায় চলে যাবেন আর আমি আলী মক্কায় থাকবো না। হযরত আলী কারিমুল্লাহ জুহুরকে রাসূল বললেন, আলী রে, তোমার সঙ্গে আমার মদিনায় দেখা হবে। একবার জোরে হবে না? আর একবার মন খুলে হবে না? আলী বলছে, নবী বলছে তোমার সঙ্গে আমার দেখা হবে। ওই সময় আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, শত্রু যখন আপনার চারিদিকে আর আমার জীবন অপেক্ষা আপনাকে আমি ভালোবাসি, আপনার কাছে একটাই দাবি, নারে তাকবীর। বসিরহাটের খোকা মাওলানা হুজুর জোরে বলেন জিন্দাবাদ। বসিরহাটের খোকা মাওলানা হুজুর জোরে বলেন জিন্দাবাদ। বসিরহাটের খোকা মাওলানা হুজুর জোরে বলেন জিন্দাবাদ। নারে তাকবীর।
বাবা, আলোচনা ইতির দিকেই যাব। হযরতে আলী বললেন যে হুজুর, আপনি যে চাদর মোবারকটা মুড়ি দিয়ে শুয়ে আছেন, ওই চাদরটা আপনাকে আমাকে দিয়ে যেতে হবে, আর ওই জায়গায় ঠিক আপনার চাদরটা মুড়ি দিয়ে আমি শুয়ে পড়ব। হ্যাঁ, আমি শুয়ে পড়ব, আর ওরা মনে করবে এই তো মোহাম্মদ শুয়ে আছে। আপনার একটা লোম খসানোর আগে আমার জীবনটা দিতে রাজি। নারে তাকবীর। বাবাজি ভাইরা, আলোচনা ইতি করলাম। আপনাদের সেই আকর্ষণীয় বক্তা, যিনি উত্তর 24 পরগনা খোকা মাওলানা নামে যিনি খ্যাত, সেই বসিরহাটের অরিজিনাল খোকা মাওলানা হুজুর, তিনি পৌঁছে গেছেন। গত বছর হুজুর এসেছিলেন, আপনাদের বহু আবেদন ছিল হুজুরের ওয়াজ শোনার জন্য। এখনো যারা রাস্তাঘাটে বাড়িতে আছেন, হুজুরের অপেক্ষায় যারা রয়েছেন, সকলে চলে আসেন একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
চেয়ারটা সরাতে হবে।
পিছনে।